মণিপুর নামক ছোট্ট একটি গ্রামে আয়েশা ও ফাতেমা নামে দুই বোন তাদের বাবা মায়ের সাথে বাস করত। তারা দুই বোন একই স্কুলে লেখাপড়া করত। তাদের দুই বোনের ব্যবহার ছিল দুই রকমের। আয়েশা তার মাকে কাজে সাহায্য করত ও তার বাবারও অনেক খেদমত করত। অন্যদিকে ফাতেমা তার বাবাকে কোনোদিন এক কাপ চাও করে দেয়নি। তারা দুই বোনই অনেক ছোট ছিল। তবে আয়েশা বড় বোন হওয়ার কারণে ফাতেমাকে অনেক কিছু শেখাতো ও বোঝাতো। ওদের বাবা শফিকবাবু প্রতিদিনই শহরে যেত আর সেখানে গিয়ে কাজকর্ম শেষ করে আবারও বাড়িতে ফিরে আসতো। এতে করে তার যে টাকা ইনকাম হতো তাতে সম্ভব হতো না তার স্ত্রী ও মেয়েদেরকে নিয়ে শহরে থাকার। শফিকবাবু ও তার স্ত্রী অনু ছিল খুবই বুঝমান। শোনো, আমরা ভালোভাবে লেখাপড়া করতে পারিনি, এজন্য জীবনে ভালো কিছু করতেও পারিনি, আর তাই আমরা আমাদের বাচ্চাদেরকে আমাদের মতো করব না। হ্যাঁ অনু, তুমি ঠিকই বলেছ। আমি আমার বাচ্চাদেরকে শহরে নিয়ে গিয়ে ভালোভাবে লেখাপড়া শেখাতে চাই, তাদের জীবনকে উজ্জ্বল করতে চাই। এরপর থেকে শফিকবাবু আরও বেশি বেশি কাজ করত ও ডাবল পরিশ্রম করতে লাগলো। সে তার ইনকামের টাকা দিয়ে তার বাচ্চাদের প্রয়োজন পূরণ করত ও সংসারের খরচ চালাতো। এর পাশাপাশি তিনি প্রতিদিনই কিছু টাকা আলাদা করে জমা রাখতেন। এভাবে চলতে চলতে অনেকগুলো দিন পার হয়ে গেল। একদিন শফিকবাবুর কাছে অনেক টাকা জমা হয়ে গেল। এরপর শফিকবাবু ভাবল এবার তারা একেবারে শহরে চলে যাবে আর গোছানো টাকাগুলো দিয়ে একটি বাড়ি কিনে ফেলবে। এই গুড নিউজটি দেওয়ার জন্য সে তার স্ত্রী অনুকে ডাকলো আর বলল, অনু, আমি তো তোমাকে কিচ্ছু বলিনি। আমি আসলে কিছু টাকা জমিয়েছি। এবার আমি যখন শহরে কাজে যাব তখন একটা ঘর দেখে আসব। আসলে শহরে থেকে আমি আমার সন্তানদেরকে ভালোভাবে লেখাপড়া করাতে চাই। তুমি ঠিকই বলেছ, শহরে গিয়ে আমিও তোমাকে হেল্প করব। প্রয়োজনে মানুষের বাড়িতে কাজ করব, এতে অন্তত তোমার কিছুটা হেল্প হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কী শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো।
তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।